নেলসন ম্যান্ডেলা জীবন থেকে একটি গুরুত্বপূর্ণ শিক্ষণীয় বিষয় হল ক্ষমা ও পুনর্মিলন। দক্ষিণ আফ্রিকার বর্ণ বৈষম্যবিরোধী আন্দোলনের নেতা হিসেবে তিনি সাতাশ বছর কারাবন্দী ছিলেন। মুক্তি পাওয়ার পর তার সামনে সুযোগ ছিল প্রতিশোধ নেওয়ার, কিন্তু তিনি তা করেননি, বরং তিনি ক্ষমা ও পুনর্মিলনের পথ বেছে নিয়েছিলেন। শ্বেতাঙ্গ শাসকদের প্রতি তার কোনো বিদ্বেষ ছিল না। তিনি দক্ষিণ আফ্রিকার সকল মানুষকে ঐক্যবদ্ধ করতে চেয়েছিলেন, যাতে তারা একটি নতুন ও শান্তিপূর্ণ জাতি গঠন করতে পারে। ম্যান্ডেলা বিশ্বাস করতেন যে ঘৃণা ও প্রতিশোধ কেবল আরও ঘৃণা ও প্রতিশোধের জন্ম দেয়। একমাত্র ক্ষমা ও ভালোবাসাই পারে সমাজের ক্ষত সারাতে। তার এই দর্শন দক্ষিণ আফ্রিকাকে একটি গৃহযুদ্ধ থেকে রক্ষা করেছিল এবং একটি নতুন গণতান্ত্রিক দেশ হিসেবে প্রতিষ্ঠিত হতে সাহায্য করেছিল। সুতরাং ম্যান্ডেলার জীবন থেকে আমরা শিখতে পারি যে কঠিন পরিস্থিতিতেও ক্ষমা করা এবং পুনর্মিলনের চেষ্টা করা কতটা গুরুত্বপূর্ণ। এটি কেবল আমাদের ব্যক্তিগত জীবনকেই নয়, বরং একটি পুরো সমাজকে সুস্থ ও শান্তিপূর্ণ করতে পারে।